আপনারা কিন্তু আপনাদের বোরিং ফেসবুক স্টোরিকে জাস্ট এক ক্লিকে এরকম করতে পারবেন। কীভাবে এরকম করতে হয় তাও আর ফেসবুকের মধ্যে এডিট করে জাস্ট প্রথমে এই ফটোটা দেখুন এবং ফটোটা যখন আমি স্টোরিতে অ্যাড করেছি তারপরে কিন্তু ফটোটা ঠিক এইরকম হয়েছে, যেটা কিন্তু স্টোরিতে দেওয়ার পর অনেকটাই সুন্দর লাগছে। আপনারা কিন্তু চাইলে এইরকমভাবে আপনাদের স্টোরিগুলো আপনাদের ফেসবুকে আপলোড করতে পারবেন। কীভাবে এরকম স্টোরি আপলোড করতে হয় বা এরকম স্টোরিগুলো অসাধারণ তৈরি করতে হয় সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। সো কাজটি করার জন্য আপনাদেরকে প্রথমেই আপনাদের ফেসবুকটা ওপেন করে নিতে হবে এবং ফেসবুকটা ওপেন করার পর উপরে দেখতে পাবেন যে ক্রিয়েট এ স্টোরি বলে একটা অপশন আছে। এই ক্রিয়েট এ স্টোরি এই অপশনে আপনারা ক্লিক করবেন এবং তারপর আপনাদের সামনে কিন্তু আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে এবং গ্যালারিতে যে ফটোগুলো আছে আপনারা কিন্তু একটা আমের ফটো আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু যে কোনো ফল চাইলে এখান থেকে অ্যাড করতে পারেন। তো ফটোটা নিয়ে আসার পর উপরে কোনায় দেখতে পাবেন যে স্টিকার নামে একটা অপশন আছে। এই উপরে কোনায় স্টিকার এই অপশনে আপনারা ক্লিক করবেন। সেকেন্ড লাইন দেখতে পাবেন যে জিআইএফ জিপ নামে একটা অপশন আছে। এটা হলো একটা স্টিকার লেখা বা এখানে সমস্ত রকম স্টিকার কিন্তু এখানে পাওয়া যাবে। তো এই জিপ এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাবেন যে সার্চ বার আছে, এখানে সার্চ করবেন অল হোস, এই লেখাটা কিন্তু সার্চ করবেন। যখন এই লেখাটা সার্চ করবেন দেখতে পাবেন একটু প্রসেসিং হচ্ছে এবং তারপর কিন্তু অনেকটা স্টিকার আপনার সামনে শো করবে যেগুলো কিন্তু চোখ আছে। তো এটা কিন্তু আপনাদের প্রসেসিং হওয়ার পর চলে আসবে এবং এটা কিন্তু আপনারা এখান থেকে অ্যাড করে নেবেন। এবং এটা অ্যাড করার সাথে সাথে একটা কথা আপনাদের বলে রাখি যে যদি আপনাদের অ্যান্ড্রয়েড ইউজার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের এটা আসতে একটু লেট হতে পারে, এটা কোনো ব্যাপার না, একটু নেটওয়ার্ক স্পিড যদি ভালো হয় তাহলে দ্রুতই চলে আসবে। সো এটা আপনারা এখান থেকে নিয়ে আসবেন এবং এটা কিন্তু আপনার ফটোতে পারফেক্টভাবে সেট করে দেবেন, যেমনটা আমি সেট করে দিচ্ছি। সেট করে দেওয়ার পর আবার কিন্তু উপরে স্টিকার এই অপশানে ক্লিক করবেন এবং জিপ অপশানে ক্লিক করবেন এবং ক্লিক করার পর আবার কিন্তু সেই সার্চ বারে সার্চ করবেন মাউথ লিখে। যখনই মাউথ লিখে সার্চ করবেন আবার কিন্তু একটু ওয়েট করার পরে আপনার সামনে কিছু স্টিকার শো করবে। প্রচুর স্টিকার এখানে আছে, হিউজ পরিমাণ স্টিকার আপনারা এখানে পেয়ে যাবেন। এটা ফেসবুকের সাধারণ ফিউচার, তো আপনার সকলের ফোনে এটা কিন্তু থেকে থাকবে। সো এখান থেকে মাউথটা আমি আবার নিয়ে আসবো। এখানে নিয়ে আসার পরে ঠিক পারফেক্টলি আমি সেট করে দেবো। পরপর যদি দুটো তিনটে চারটে ফল যে কটা ফল থাকবে সেম এই প্রসেসটা আপনারা ইউজ করতে পারেন। করার পরে নিচে দেখতে পাবেন যে শেয়ার নামের অপশান আছে, তো এই শেয়ার অপশানে আপনারা ক্লিক করে দেবেন। শেয়ার অপশানে যখনই ক্লিক করবেন দেখতে পাবেন যে স্টোরিটা কিন্তু আপনার ফেসবুকে আপলোড হয়ে যাবে একটু ওয়েট করার পরে। সো আমি স্টোরিটা আপলোড হয়ে যাওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন লাগছে। সো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে স্টোরিটা আমার কেমন হয়েছে। সো আপনারা কিন্তু চাইলে এইভাবে খুব সহজেই আপনাদের বোরিং ফেসবুক স্টোরিটা অসাধারণ লেভেলের করতে পারবেন। সো এই ছিল আজকের ফুলফিল ভিডিও। ভিডিও থেকে যদি নতুন কিছু শিখে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়ে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।